আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা প্রজেক্টের আপনাদের কিছু কাজের অগ্রগতি শেয়ার করতেছি আপনাদের সাথে। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে ducted split type air conditioning. তার মানে আমরা তো এর আগে বিভিন্ন টাইপের স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং দেখেছি, cassette type, wall type, ceiling type. তো সেটা হচ্ছে, এটা হচ্ছে ডাক্টেড টাইপ। এটার সাথে একটা ইনডোর আর একটা আউটডোর সংযুক্ত থাকে। তা ইনডোরের সাথে আমরা ডাক্টিং সংযুক্ত করি। তো এই টাইপের এয়ার কন্ডিশন নর্মালি বিভিন্ন কমার্শিয়াল স্পেস, ইন্ডাস্ট্রিয়াল স্পেসও ব্যবহার করা হয়ে থাকে। কম বাজেটে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিংয়ের মতো ফেসিলিটি পাওয়া যায় এই টাইপের এয়ার কন্ডিশনিংগুলোতে। তো এখানে দুইটা ডাক্ট থাকে, একটা মেশিনে দুইটা ডাক্ট থাকে, একটা রিটার্ন ডাক্ট, একটা সাপ্লাই ডাক্ট। অনেক সময় কিছু কিছু মেশিনে আমরা রিটার্ন ডাক্ট করে থাকি না, পিছনে মিক্সিং বক্স দিয়ে সেখানেই আমরা রিটার্ন গ্রিল লাগিয়ে দিই। তারপরেও যেহেতু একটা পিছনে মিক্সিং বক্স করি, সেটাও তো একটা ডাক্ট। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টে এখানে দেখেন এই করিডোরের সামনে একটা মেশিন আছে, সেই মেশিনটা এখনও কানেকশন করা হয়নি। তো এর মধ্যে থেকে একটা ডাক যাবে মেশিনের পিছনে কানেক্ট হবে, আর একটা মেশিনের সামনে কানেক্ট হবে। ইতিমধ্যে সামনে একটা ভিডিওতে আমরা এই যে সামনে দেখাচ্ছি, এই যে মেশিনটা যে দেখা যাচ্ছে, দেখেন পিছনে একটা ডাক কানেকশন হয়েছে, সামনে একটা ডাক কানেকশন হয়েছে। পিছনেরটা হচ্ছে রিটার্ন ডাক, সামনেরটা হচ্ছে সাপ্লাই ডাক। তো রিটার্ন ডাক্টের কাজ হচ্ছে বাতাসটাকে টেনে নিয়ে এসে সামনের যে সাপ্লাই ডাক্টটা আছে সেটা দিয়ে রুমের ভিতরে ঠান্ডা বাতাস সরবরাহ করা। তো এর মধ্যে দেখেন, তো পাশাপাশি আমরা দুইটা ডাক করিডোরের ভিতর দিয়ে রান করেছি। এই ডাক দুটার মধ্যে থেকে দেখেন ছোট ছোট কিছু ওপেনিং আছে, এই ওপেনগুলোর কাজ হচ্ছে এই মিস ভেতরে কিছু ছোট ছোট রুম আছে এবং কি করিডোর আছে। এখানেও করব কি আমরা সাপ্লাইটাতে সাপ্লাই ডিফিউজার সংযুক্ত করব এবং কি রিটার্নটাতে return diffu return grill, air grill আমরা সংযুক্ত করে দেবো। এছাড়াও বিভিন্ন টাইপের গ্রিল আছে, অনেক সময় আমরা ডিফিউজারও আমরা রিটার্ন গ্রিল হিসেবে ব্যবহার করতে পারি। তো যাই হোক, এয়ার যাওয়া আপনি এমনকি আসার ব্যবস্থা থাকলেই কাজ চলে গেল, হয়ে গেল। তো যাই হোক, আপনারা যারা আপনাদের বাসা, বাড়ি, অফিস, আদালত এবং কি যে কোনো টাইপের শিল্প কারখানাতে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিংয়ের, ডাক্টিংয়ের, VRF এয়ার কন্ডিশন কাজ করাতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের কাজের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কেমন। এবং কি আমাদের এখানে যে ভিডিওটা দেখছেন, এখানে এখনও কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এখনও চলমান কাজ। তো অনেকে বলতে পারেন ওই এখানে ফাঁকা ফোঁকা কেন, ইনসুলেশন এখনো করা হয়নি। এটা এখনো চলমান চলমান কাজ, জাস্ট একটা প্রোগ্রেস আপনাদের ভিডিও দিলাম যে আমরা কাজগুলো ধরুন কী রকম হয়ে থাকে। তো আমরা আপনাদের সাথে যদি কাজ করি ইনশাল্লাহ অবশ্যই কাজের কোয়ালিটি সঠিক গুণগত মান বজায় রাখে অল্প টাইমে আপনাদের কাজটা সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। তো এছাড়াও বিভিন্ন সময় কি আমাকে যা আপনারা যারা প্রবাসী ভাইরা, বিশেষ করে যারা ডাক্টিং নিয়ে কাজ করেন, তারা চাকরির জন্য আমার কাছে আবেদন করে থাকেন। তো আসলে সব সময় প্রয়োজন হয় না, আবার মাঝে মাঝে প্রয়োজন হয়, আমরা লোক খুঁজে পাই না। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন কি, তো হোয়াটসঅ্যাপে আমাকে যদি সিভি দিয়ে রাখতে পারেন তাহলে অবশ্যই অগ্রাধিকার ভিত্তিকে এবং কি দক্ষতার ভিত্তিতে তাদেরকে ডেকে চাকরির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমরা অনেকজন টেকনিশিয়ান নিয়োগ দিয়েছি এভাবে। তো অনেক সময় নিজের এখানে প্রয়োজন না হলেও পরিচিত অন্যদের কাছেও আমরা সাজেস্ট করে থাকি, যেহেতু অনেকেই আসলে ডাক্টিংয়ের কাজ জানেন। বাংলাদেশে ডাক্টিংয়ের কাজের প্রচুর চাহিদা, কিন্তু অনেকেই যোগাযোগের কারণে না থাকার কারণে আসলে ভালো চাকরি খুঁজে পান না। তাদেরকে আমরা মাঝে মাঝে একটু হেল্প করে থাকি। তো এছাড়াও যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন বা ইন্টার্নিতে আসবেন, তো তারা অনেকেই সময় আমার কাছে ইন্টার্নির জন্য আবেদন করেন। আসলে ব্যস্ততার কারণে সময় দিতে পারি না। তো আপনারা যদি আমাকে সিভি পাঠান, অবশ্যই যারা দক্ষতা কিছুটা আছে, যেমন স্প্লিট টাইপ এয়ার কন্ডিশন কাজ করতে পারেন, অগ্রাধিকার ভিত্তিতে অবশ্যই তাদেরকে ব্যবস্থা করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।